Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম মাছ রান্না বা ফিশ কারিও বলতে পারেন। তো এটা মাছটা যা আছে জ্যান্ত মাছ একদম, সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন। তো এখানে দেখতেই পাচ্ছেন কত রকমের মাছ নিয়ে এসছে। তো মাছগুলো একদম জ্যান্ত মাছ, বাজার থেকে এনেছে। তো এখানে সব মাছগুলো আপনাদের দেখাবো এবং মাছের নামগুলোও বলবো, কোনটা কী মাছ। তো এইটা হচ্ছে ট্যাংরা মাছ, এটা সব সময় পাওয়া যায় না এবং এত বড় বড় ট্যাংরা মাছ আমাদের এখানে বাজারে পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। তো একদম জ্যান্ত ট্যাংরা মাছ এবং মাছের পেটেতে একদম ডিম ভর্তি। তো এই মাছটাও বেশি পায় না, মাত্র 3 পিসের মতন এই ট্যাংরা মাছটা পেয়েছে। তো এটা হচ্ছে সবারই প্রিয় মাছ। আর এটা হচ্ছে ছোট ছোট ভোলা মাছ। তো প্রথমে আমি বলে দিই, এখানে তাহলে ট্যাংরা মাছ, ভোলা মাছ আর চিংড়ি মাছ, 3 রকম মাছ এনেছে। তো এখানে মাছগুলোকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, বেছে নেবো এবং ধুয়েও নেবো সাথে। তারপর আপনাদের দেখাচ্ছি সব মাছগুলো কীরম করে পরিষ্কার করে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন সব মাছগুলোকে এখানে বেছে নিয়েছি, বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন এই যে ট্যাংরা মাছটা আছে, ট্যাংরা মাছের মধ্যে কত পেটেতে ডিম আছে, দুটো মাছেতেই পেটে ডিম আছে। আর সাথে চিংড়ি মাছটাকেও বেছে নিয়েছি। এরপর যে মাছটা রান্না করব সেটা আপনাদের দেখাবো, চলুন তাহলে।
তো এখানে আমি মাছগুলো দেখতে পাচ্ছেন একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার যে মাছটা রান্না করব সেগুলোর জন্য মশলাটা প্রথমে রেডি করে নিই। তো এখানে আমি বড় সাইজের 4টে পেঁয়াজ নিয়েছিলাম, তো 4টে পেঁয়াজকে এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এরপর এখানে মশলা দিয়ে দেবো। প্রথমে লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়ো 1 চামচ দেব, লঙ্কা গুঁড়ো 1 চামচ দেব, আর সরিষার তেল দেবো। এখানে সরিষার তেলটা এখানে 1 থেকে 1.5 চামচের মতন দিয়ে দেবো, বড় চামচের। দিয়ে সবগুলো মশলার সাথে পেঁয়াজটাকে ভালো করে হাতে করে এইভাবে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিয়ে এবার যে মাছটা রান্না করব, তো এখানে আমি সব মাছগুলো রান্না করব না। এখানে প্রথমে আমি চিংড়ি মাছটা রেখে দেবো, এই মাছটা রান্না করব না। এখানে আমি ভোলা মাছটা, ছোট ভোলা মাছ আর ট্যাংরা মাছটা রান্না করব, তার জন্য এই দুটো মাছ নিয়ে নেব আর চিংড়ি মাছটা রেখে দেবো। যদি আপনারা আমার চিংড়ি মাছের রেসিপি দেখতে চান তো চিংড়ি মাছের রেসিপি আমার চ্যানেলে অনেকগুলোই আছে। কিভাবে চিংড়ি মাছের চচ্চড়ি করতে হয়, কিভাবে চিংড়ি মাছের কোরমা, চিংড়ি মাছের মালাইকারি, সবগুলোই আছে আমার চ্যানেলে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, নয়তো আইকনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও চিংড়ি মাছের রেসিপি আপনারা দেখতে পারেন। এইভাবে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিলাম। নিয়ে এখানে অল্প করে পানি দিয়ে দেবো, প্রায় 1 গ্লাসের মতন এখানে পানি দিয়ে দেবো। মাছটা একদম চচ্চড়ি মতন রান্না হবে, মাছটায় বেশি ঝোল থাকবে না, সেই জন্য অল্প করে পানি দিয়ে মাছটা রান্না করব। দেখতেই পাচ্ছেন একদম অল্প পানি দিয়েছি, বেশি দিইনি। দিয়ে ওভেনেতে বসিয়ে দিয়েছি। মাছটা রান্না হতে 10 মিনিট হবে। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পর মাছ রান্নাটা আপনাদের দেখাবো। তো এখানে 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন আপনাদের মাছটা রান্নাটা কীরকম হয়েছে সেটা দেখাচ্ছি। এরপর এখানে কিছু আরও মশলা দিয়ে দেবো। প্রথমে এখানে ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচের মতন, আর জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচের মতন। দিয়ে মাছটাকে আরও 5 মিনিট রান্না করব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে থাকবে।
আর নামাবার সময় এখানে আমি অল্প করে ধনে পাতা দিয়ে দিচ্ছি, যাতে মাছের স্বাদটা, মাছের ফ্লেভারটা আরও ভালো হয়, ফিশ কারিটা যাতে খেতে আরও ভালো লাগে, সেই জন্য এখানে অল্প করে ধনে পাতা দিয়ে দিলাম। এরপর ঠান্ডা করে একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা প্লেটে আমি মাছ রান্নাটা সার্ভ করে নিয়েছি বা ফিশ কারিটা। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম fishcurry বা ছোটো মাছ রান্না কিভাবে রাঁধতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশানটা অন রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. Take care, bye bye.